নদীর কাচকি পোনা বিক্রি হচ্ছে, দেখুন সব নদী থেকে টাটকা ধরে এনেছে। দুশো গ্রাম বিক্রি হয়ে গেছে।
পয়সাটা রাখছে তোমার বৌদি, পয়সাটা রাখছে, পয়সাটা ধরেও দে।
হ্যাঁ, দুশো গ্রাম বিক্রি হয়ে গেছে। আর এই দেখুন কাচকি পোনা,
হ্যাঁ,
কেউ ফোন করেনি। এই কাচকি পোনা দেখুন, নদীর থেকে টাটকা ধরে এনেছে কাচকি পোনা। এই বাছা হচ্ছে, বেছে রেখেছে। এই দেখুন বাচ্ছে।
আর ধারে থাকবে না কি খাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ধারে রাখো, এক ধারে রাখো।
গাল দেবে।
হুম, পাতাগুলো পাতাগুলো এই সাইডে রেখে ফেলে দাও, এই সাইডে ফেলে দাও, এই নিচে নিচে ফেলে দাও। হ্যাঁ
হ্যাঁ, ওই এরকম দেখলে সবাই দেখতে হবে না।
হ্যাঁ, এইখানে বসলে সবাই দেখতে পাবে, নাহলে এইখানে বসলে কেউ দেখতে পাবে? বিক্রি হবে না।
আরো আর
আরও আছে কোথায়? ঘরে
হ্যাঁ ক্যারেট
ক্যারিটা আছে।
একটা টেংরা মাছ আছে, টেংরা মাছটা নিয়ে এলাম।
এটা ট্যাংরা মাছটা নিয়ে আসুন, বিক্রি করবে। কাচকি পোনা পড়েছে, দেখতে পাচ্ছেন, বাছার কাজ চলছে। নদীর টাটকা কাচকি পোনা। বাবা, পাতা টাতা সব সমেত আছে, নোনা গাছের পাতা সব পড়েছে। চিংড়ি আছে না এর মধ্যে?
না রে, চিংড়ি আর না, দোন দেবে বলে আবার ওই বড় বড় গা।
চিংড়ি নেই? দোন দেবে?
হ্যাঁ হ্যাঁ, দোন দেবে বলে বড় বড় গা পোনা দিয়েছে, আবার দেন
দোন দেবে আজকে? ও দোন দেবে।
একটা গিয়ে পড়েছে পাঁচ ট্যাংরা এক কিলো।
কি পড়েছে? হ্যাঁ, এক কিলো পড়েছে পাঁচ টাকা।
হ্যাঁ, ওই সোদা নেচে দেড়শো টাকা কিলো।
হুম, দেড়শো টাকা দিয়েছে। আচ্ছা,
ও তো আমার বউ সকালবেলা মানে এক মুঠো দাও না চচ্চড়ি করে খাবো। আমি বলি হবো যে কষ্ট বলে।
হ্যাঁ, তো পয়সা দেবে না, এমনি এমনি নিয়ে যাবে।
হ্যাঁ, পেটে খাওয়ার জন্য এত হচ্ছে ছেলে তাই নাতি যেটা গালমন্দ খাচ্ছে সারা রাত
হ্যাঁ, রাত জেগে এ করছে, নদী দিয়ে পড়ে রয়েছে।
সারা রাত থেকে ঘুম। হ্যাঁ, একলা কেউ নি রে, কোনো লোক
হ্যাঁ, আর এই ঠান্ডার সময় কষ্ট নেই?
ঠান্ডার সময় কত কষ্ট।
কষ্ট করে মাছ ধরছে, আর তোমরা পয়সা দেবে না, বিনা পয়সা বলবে এক মুঠো দাও, হয় নাকি?
আমি নিজে যাই, কি কষ্ট, আমি নিজে যাই মাঝে মাঝে, নিজে মাঝে মাঝে যাই,
নিজে যাও। ওরে বাবা,
মাঝে মাঝে আমি নিজে যাই।
নদীতে ভালোই আছে দেখতে ওরকম। ওমা, যখন নদীর ওই ঠান্ডা হাওয়া লাগে না,
হ্যাঁ লাগে তো, কি ঠান্ডা লাগে রে, কি ঠান্ডা লাগে। হ্যাঁ
ঠান্ডা লাগবে গো মা, আমি দেখেছি, আমি গেছি জানি।
হ্যাঁ,
হুম, নোনা হাওয়া বেশি।
একবার উঠে এলে আর এই ডবল কাপড় নিয়ে যাই, তাড়াতাড়ি কাপড় ছেড়ে
হুম,
তাতে মুড়িয়ে দেবো।
তাও হবে না, ঠান্ডা এত লাগে, সোজা হও।
হ্যাঁ
এ হয়েছে বাচ্চা,
নাও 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 নাও,
হ্যাঁ বাচ্চা
দাও।
মাছ দাও। কত নেবে?
বলো।
কত করে
পাঁচ টাকা শো।
দাও?
পাঁচ টাকা শ।
একটা দুশো দাও। সব আলাদা আলাদা পয়সা দিয়েছি। দুশো নাও।
দেখো দেখো না
হুম, দাও এটা দুশো।
ভরে দাও, দুশো ভরে দাও।
প্রত্যেকে বাড়ি গিয়ে বলতে সব পয়সা দিয়েছি, ওই মোবাইলের ছবি তুলতেছি পাগলা।
কি হয়েছে? ও আবার তুলে দিচ্ছে, কি হয়েছে?
হুম, তা ওই মায়ের দোকানে।
হ্যাঁ
তা আমি কাস্টমার বলে আমারও তুলতেছে।
হ্যাঁ,
আচ্ছা ওটা ওটা ছ টাকা দাও, যেমন পয়সা তেমন মাল। ওটা ছ টাকা। সব পয়সা বার করে দোকানে সব পয়সা
ছ টাকা মানে ওই এই দুশো গ্রামের একটু বেশি দাও, ব্যাস। আর একটু দাও, আর একটু দাও।
দাও
হুম, ব্যাস হয়ে গেছে।
দাও, এইটা দাও।
এই ছ টাকা
হুম,
হুম হুম হুম, আমি ওর কাছে পয়সা হিসাব করে দিচ্ছি।
ভাইয়ের কাছে দিয়ে দিবি, ভাই আমার হিসাব করে। না না
হ্যাঁ, এই দুল কাঁড়ি,
না না, এটাতে বেশ আছে।
এই একটা চচ্চড়ি খাওয়ার মতন নেই।
চচ্চড়ি হবে, টক হবে, যা করবে, ঝাল হবে।
তোমাকে তোকে না চচ্চড়ি কুটুম আসতেছে। আচ্ছা আরেকটা পাঁচ টাকা দাও, যার যেরকম পয়সা সে সেরকম দিচ্ছে।
গল্প একদিন
পয়সা এরম দে, জানে গরম।
হ্যাঁ, পরে নিচ্ছি পয়সা।
হ্যাঁ হ্যাঁ, এ চিকচিকাই
দাও। এক জায়গায় ছ টাকা, এক জায়গায় পাঁচ টাকা, আর এক জায়গায় আবার পাঁচ টাকা।
না, পাঁচ টাকা না, দশ টাকা।
এটা দশ টাকা
না, দশ টাকা না হয়ে জানে নে।
পাঁচ টাকা। হ্যাঁ এই হিসাব করে নে।
দাও।
দশ পাঁচ আর এগারো দেখ। এই দশ না, দশ না, ছয় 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 ছয়।
তোমার প্রথম হচ্ছে দুটো, দুটো পাঁচ টাকা,
হ্যাঁ, পাঁচ টাকা না, ছ টাকা।
দুটো পাঁচ টাকা।
দুটো পাঁচ টাকা না, একটা ছ টাকা।
দুবার নেবে,
দেখো
আরে দুই তিন জায়গায় নিলে তো
একটা দুবার নেছো, একটা দুটো নেছো।
হ্যাঁ, একটা দশ টাকা।
একটা দশ টাকা, একটা ছ টাকা, আর একটা পাঁচ টাকা।
একটা দশ টাকা তো, তাহলে ষোলো টাকা হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
আমার দেখো তো ষোলো টাকা আছে কি না।
ষোলো টাকা না, একুশ টাকা হবে। দেখ, দুটো পাঁচ টাকা করে
এই এই
হ্যাঁ একুশ
না।
একটা দশ টাকা।
এই এই তো দশ টাকা, এই তো
হ্যাঁ,
হ্যাঁ ওই তো
দশ টাকা।
দাও, একুশ টাকা হবে কিনা দেখো তো।
এই দেখা একুশ টাকা।
ও মা,
হ্যাঁ একুশ টাকার বাবা হিসাব হিসাব নেই, সকল পয়সা দেবে
ও মা,
ছবি তুলতে গো।
মা হিসাব
আর গো, টাকা টাকা।
ওখানে দাঁড়াবো না, দাঁড়িয়ে হিসাব করো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ একুশ টাকা। হ্যাঁ ঠিক আছে, একুশ টাকা দিয়েছে।
একুশ টাকা হয়ে গেছে, নাও, নিয়ে নাও, নিয়ে নাও, জিনিস তুলে নাও। হ্যাঁ, লোক আরও আসবে, লোক আরও আসবে, তুমি বাঁচো, তুলে নাও।
এটা পাঁচ।
হুম, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
যা যা চিকচিক এবার দোকানে ছবি চল।
বৌদি নেবে নাকি?
হুম, এ নদী, এই এই দিকটা দুটো তোল না,
হ্যাঁ
বড় বড় দেখে তোলো, বড় বড় দেখে। হ্যাঁ
তোল। হ্যাঁ রে, সব ঘেটারা চৌটি করে নিয়েছিস কেন রে?
মোটা করে গেছে মাংস। এই সে বাঁচে নে, যাই ঘাঁটা পড়েছে আছে
হুম।
এই ওই ডিসতলা শুধু ছবি তোল।
বলে আড়াইটার সময় হচ্ছে একটু হয়েছে, তারপর আমি সকালবেলা গিয়ে আর ফোন করি।
এই ওই একজন আসতেছে, তোল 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 তোল।
ওই আর একজন আসছে নেবে,
ওই কলকাতার স্যাম্পল ছাড়বে।
স্যাম্পেল ছাড়তেছে।
এ দিদি তুই পয়সা নিলি কই?
আচ্ছা একবারে দিচ্ছি।
না একবার হোক, একবার হোক।
বেঁচে উঠতে পারে না, দুল তো শুধু
দুল ভর্তি। এই তুই তো আলাদা বাদ গো।
তো বেছে নাও, বড় বড় বেছে বেছে নাও। ছাগল যাচ্ছে, দেখুন কত ছাগল।
দুল ভর্তি একদম, এটা কাঁচাকাঁচি ভর্তি।
আমি শান্তি মাল পড়েছে সেরকম বাস হবে না।
হুম,
বলতে আড়াইটার সময় দিকে একটু রেস্ট হয়েছে, কি বলবো তা?
দুল কাঁড়ি,
ছোট ছোট না দুল।
দুল খুব ছোট আর দুলের ভিতরে কাঁড়ি।
হ্যাঁ মাল হচ্ছে ছোট, সত্যিকারের কথা মাল
গাড়ি দুল তো, আর এতে তো ওজন বেশি,
আর ওই জন্য তো ওজন বেশি হচ্ছে।
তা দিচ্ছি তো বেশি করে।
ও সেটা বলিনি।
ভাই
এক গাবা তুলে দিতে হবে, দিলে তবে তো ওজন বলবে বেশি।
এ নদী থাম থাম, অত আমার দুল ঠেল ঠেল আনিনি,
আচ্ছা বেছে নাও, বেছে নাও, বড় বড় বেছে নাও।
হম, দুল ঠেলা ঠেলা ভর্তি করে দিচ্ছে,
সেই দুল ঠেলে আনতেছি। ওগো এই সব এগুলো দুল ভাতি দাঁড়া।
কোথায় তোর দুল ফেলে দিচ্ছে? দে দে
ও
দুল শুধু ঠেলা ঠেলা দিচ্ছে।
হম সুকুমারানী
নে
না, এখান থেকে বড় বড় মাছগুলোই করে না।
দিবি তো। আমি একটু
কি বলবো বল,
আমি তো ইয়ে সব সমান নয়,
শুধু জল আর দুল ঠেল ঠেল আমার দিকে আনতেছি।
তা তুই দুল না নি না নি
মাছ নেবে?
তোমার খাই না, কোনো মাছ খাই না গো।
কই আসছে?
কে আসছে কে জানে।
আমি ভাবলাম ডাকতে গেছিলে হবে,
কে আমি দুশো নিচ্ছি,
হুম হুম আর কত
না ঘরে নেই,
পাঁচেক নেবো বলছি।
শুকবি
নাচবো কোথায় গেছে
এগুলো শুকোনো যাবে।
ওই বাড়ি গেছে হবে,
বোমা? হ্যাঁ নাচবো কোথায় গেছে? বাপের বাড়ি গেছে।
বাপের বাড়ি।
এ দে
দাও, হয়ে গেছে, হয়ে গেছে। এবার মাপো।
তিনশো দে। তোর বাচ্চার আবার ঠিক আছে?
প্লাস
হ্যাঁ কেন বাপের কিছু উঠেছে?
চুল উঠেছে না?
দুলো ভর্তি হয়েছে, এক গাবা
দাও, দাও, মাপো,
এই চল চল, সেই সেই টেনে টেনে সুকুমারানি, সেই টেনে টেনে আর দুটো দে ওই দিকতে।
বাস বাস।
সেই করতে টেনে দিচ্ছি।
হ্যাঁ রে, না না হচ্ছে।
তোর এর গায়ে আবার পঞ্চাশ লেগে আছে জানি।
ভর্তি হয়েছে, এক গাবা।
দাও, দাও, মাপো।
এই চল চল, সেই সেই টেনে টেনে সুকুমারানি, সেই টেনে টেনে আর দুটো দে ওই দিকতে।
বাস বাস।
সেই করতে টেনে দিচ্ছি।
হ্যাঁ রে, না না হচ্ছে।
তোর এর গায়ে আবার পঞ্চাশ লেগে আছে জানি। কেন উনি বাবা পয়সাটা কি উনি বল।
তুই আমার এমনি দিবি নাকি?
হ্যাঁ আর বেচেছি।
তুই তো আমার এমনি দিবি? যা।
মাল হচ্ছে তো
হয় বলো বালটা। এ নদী বিকালে পয়সা দেবো, বিকালে দেবো।
আমাদেরও দেবো।
হ্যাঁ, এই আবার মানুষ বেঁচে বেঁচে তো নিচি পাতা বাঁচতে হবে। আর তোর ক্যারেটে তখন অনেকগুলো আছে।
এখন এগুলো সেল হোক, আবার ক্যারেটগুলো বার করবে।
ওই জন্য আমার সেল হোক, আর না যদি বিক্রি হয় ওই পাতা মাথা শুধু ইয়ে করবো, তারপরে হচ্ছে শুকনো হয়ে গেলে বেছে নেবো।
হুম হুম,
না না পাতা ধুয়ে করবো না তো শুকনো
ওর গা জেবড়ে যাবে।
গেলে আর ছাড়তে চাইবে না। বড় পাতা কোনো বেছে নেবে।
আগুন জ্বালাতে একটু বেছে ধুয়ে
ফুল কাঁড়ি।
তাহলে
হ্যাঁ হ্যাঁ, পনেরো টাকা।
আমারও ওরকম চিন্তা দাও। কতগুলো দুল শুধু।
আরো আরো বাঁচো, আরো বাঁচো, তিনশো হবে।
এই দুটো খুব চিংড়ি হয়েছে, আর টাঙা দিতে তো এই অত অত করে পড়ছে।
হ্যাঁ,
কোটালে খুব চিংড়ি হয়েছে। আর এই এই কোটালে মনে হয়
কাচকি পোনা পড়েছে।
আমি তো সবসময় বেরোচ্ছি, তুমি বেরোচ্ছ টাকা পাই।
এ কি করে বলে তো?
এই পড়ে যাচ্ছে হাফ।
হ্যাঁ
এই
হ্যাঁ, কি করবে?
চচ্চড়ি করবো। তোমাদের পুকুরে বড় বড় মাছ আছে, তো ওরা বলতো কি করবে এগুলো?
না না, চচ্চড়ি হবে,
চচ্চড়ি হবে, ঝাল হবে, টক হবে।
তাহলে এই তোর পাঁচটা হলো।
আর পাঁচটা হচ্ছে।
এ কোথায় ধুয়ে শুধু একটু আধ শুকনো করতে হবে জানো, তারপর চচ্চড়ি করতে হবে।
তুই আর ভিডিও করিনি ভাই।
আরে গাড়ি আছে, গাড়ি আছে।
মুরগা যা মুরগা যা বাবু।
অনেকে মাছ নিয়ে নিল, আবার মাছ বাছার কাজ চলছে, এই দেখতে পাচ্ছেন কাচকি পোনা। ধুয়ে আনলে নাকি?
হুম,
আর নিয়েছে। এই মাছগুলো বাচ্চা কি করবে? দোন ফেলবে? এই বড় বড় মাছ এইখান থেকে বাঁচা হচ্ছে। এই দেখুন, এই নদীতে বড়শি দিয়ে দোন ফেলা হবে। আর এই মাছগুলো ধুয়ে আনা হয়েছে, ছোট ছোট মাছ চকচক চকচক করছে। এই ক্যারেট আছে, ক্যারেটে এনেছে আবার। ওই তো বড় অনেক আছে।
হ্যাঁ, পাতা থাকলে পাতা নিয়ে
হ্যাঁ, আর একজন হলে ভালো হতো, বাজার পক্ষে সুবিধা হতো।
পাতা থাকলে ওইদিকে নিয়ে গেলে
হুম।
ওই দোন বলে বলো দিনের বেলা হয়তো হয়তো পাইলে
মরানি না,
কোটাল পড়েছে? ওইটা হবে না, ওই বেড়োটা বেড়োটা কেটে কেটে বড়শি করলে হবে না?
আমার মাছ ধরতে চাইবে।
হুম, ধরতে চাইবে না। না, নদীর কাচকি পোনা।
কি বলে বড় বুড়ো না কি বলে, ও তো নৌকো করেছে জানলে।
হ্যাঁ,
ওই
ও যায় তো মাঝে মাঝে নৌকা নিয়ে গেছে।
এই তো সবাই গেল তো।
আর আমি যাবো বলে যাওয়া হচ্ছে না, একদিনের মধ্যে চলে আসে না?
হ্যাঁ,
কোথায় যাবে তুমি?
সকালে যাবে, সন্ধ্যাবেলা চলে আসবে, তাই তো?
কোথায় যাবে?
নদীতে, নদীতে মাছ ধরতে।
চোরায়
এই একটা একটা বড়, অনেকগুলো বড় আছে।
আমার আর কাজ হচ্ছে না, ধান টান আগে থেকে সেই করে
মাছ বাজাচ্ছে, দেখতে পাচ্ছেন। মাছ থেকে পাতাগুলো আলাদা করা হচ্ছে।
পোনা কই মাছ কি আছে?
হ্যাঁ, মাছ নেবেন?
বড় মাছ কি আছে?
বড় মাছ নেই, এই গাপ্পোনা, কাচকি পোনা। বড় মাছ কি আছে গো?
ওই একটা ইয়ে
কি ট্যাংরা মাছ, এই দেখুন গাপ্পোনার সাথে একটা বড় ট্যাংরা, একটা বড় ট্যাংরা।
এই গাপ্পনা সিজনটা এলো না, বেশি আলাদা করা যাবে না।
হুম,
কেন ছাউ ছাউনি জালে তো যাবে না, ছাউনি জালের নিচে লাভিয়ে বড় বসিগুলো তুলে নিলে হবে না?
না হচ্ছে না, পাতাগুলো বাঁচতে হবে।
পাতাগুলো।
বাদায় যাবো, যে খড় কটা বাঁধতে হবে, সেও বাল যায়নি।
এখন ধান তোলা হয়নি,
ধান তোলা হয়ে গেছে, খড় ঝাড়া হয়েছিল তো বাদায়।
ওই খড়গুলো বাঁধতে হবে।
আমার তো পড়া আছে, বাঁধাও হয় না, আনাও হয় না।
হ্যাঁ, নষ্ট হবে, বেঁধে রাখি, তারপর যা কোনো বয়ে নিয়ে আসবো আমি।
কাচকি পোনা, নদীর কাচকি পোনা, এটা বাঁচা হচ্ছে। দুন ফেলতে যাবে নদীতে বড়শি দিয়ে। ট্যাংরা মাছ পড়বে না? ট্যাংরা মাছ ধরা হবে।
হ্যাঁ দা, নেবে নাকি? না, কম দাম আছে।
হ্যাঁ,
চিংড়ি হলে
চিংড়ি আর কোথায় পাচ্ছে এই বেলায়?
না আসে।
বেলার দিকে যদি আসে তো নেবে।
হুম, কোটাল পড়েছে না?
কোটাল পড়ে গেছে?
হুম, কোটাল না পড়লে মাছ কোথাতে আসতেছে? এই মাছগুলো কোথাতে আসতেছে?
যা, দোকানে যা, দোকানে চলে যা, দোকানে চলে যা, দোকানে চলে যা। ছেলেটা দোকানে থাকতে চায় না।
হয়নি।
না পাঁচটা
আর বৌমা কোথায় গেছে?
বাপের বাড়ি গেছে কালকে।
দেখো দিন,
জন্মদিন করতে গেছে, বড়দিন। হম এইসব
তুমিও দোন দিতে যাবে নাকি?
না না, ওরা এই জন বাইতে যাচ্ছে।
হুম,
আর বাজিন বাজিন যাদের মাছগুলো আছে তারা একটা দুটো বড় দেখলে ভালো লাগবে না তো একদম হাটকা হয়ে যাচ্ছে।
তো বাঁচতে হবে।
হ্যাঁ, এই মাছগুলো আর ইয়ে টাকার হয়ে যাচ্ছে, যা থাকে দু একটা তো উচ্ছে লাগবে বলে।
হুম
হ্যাঁ একটু চোখে লাগবে যে নেয় বাবা।
নিরা ওই যা হচ্ছে নে নে,
হুম হুম
আর দরকার নেই, আর তো না না যা। ওই ওই যা চার হচ্ছে এখন তিনশে না, তিনশে না হবে।
ওই ওই অনেক গুনতি কত হয়ে গেছে।
হ্যাঁ সবের গল্প। আমরা তিনশো চার নি পাঁচশো টাকা গেঁথেও তো বেশি হয়, আর তোর যা চার হয়েছে পাঁচশো বেশি হবে। ওর ওই জন্য মাপ
হ্যাঁ পাঁচশো হবে তো,
না
কি পাঁচশো হবে না,
পাঁচশো হবে।
দেখ, মেপে দেখতেছি, তুমি কি এমনি দেখ
হুম,
সে তো ঠিক না। এবারে তুই যা তোর একটু এ এ কিপে এ বিকেলে
এখন দোন দিলে কখন আসবে?
বিকালে
এ চার মসজিদ আগায় একটুকুনি যেতে থাকলে জানো,
এগুলো বড় মাছ দোন দেওয়া হবে, মাপাচ্ছে
হুম
এ সাদা চার একটুকুনি বসি আগায় থাকলে ও মাছ ধরবে। এ
চারশো চারশো দেখে
চারশো।
চারশো গ্রাম।
হ্যাঁ,
ও হচ্ছে নে, ও চাষ হলে তোর ভালো হয়ে যায়। এনে যা
এই দুটো
চললে মাছ ধরে আসবি, যা চললে। আমি আবার যাবো হায়দ্রাবাদের বাড়ি যাবো, হায়দ্রাবাদের বাড়ি থেকে এসে
এ তুই ননুর কাছে দিবি না আমার কাছে দিবি?
এ তো তার কাছে দিলেও হবে, তোমার কাছে দিলেও হবে, বুঝলে?
হুম হুম,
মাছ ধরে আনি বেচে তবে দেবো তোমার, যদি ধরতে যায় না কার কাছে দেবে?
আচ্ছা। হুম, এটা বড় ট্যাংরা মাছ পড়েছে।
তুমি ধরো না ধরো আমার কি বেকার কথা।
হুম, বড় ট্যাংরা মাছ ধরে
না না, সে
চলে যা, ভালো হবে, চাকরি হবে, চলে যা।
পড়েছে। চাকলে মাছ হবে?
হ্যাঁ এই যা যা চার নিতে যা গন করে ফেলবি,
এইখানটা তো খেলা আছে,
এই এখন যাবে না কখন যাবে?
খেলা আছে।
ঘর থেকে এসে তবে
খেলা আছে, খালি গেঁথে দেবো তো।
তাই ভালো হতো। ছাগলে ধরতে গেলে উল্টে আসতো
হুম,
এই পারের খাউনটা।
যে বলে দাও, তুমি তুমি যেটা মনে আছে বলো।
হ্যাঁ
ও যে
ভিডিও করছে নাকি?
হ্যাঁ,
গণপতি বউ পাঁচশো আর শম্ভু
হ্যাঁ, ও বলো, বৌমাকে বলো, বৌমা মনে থাকবে,
ও আমাকে হুম
শম্ভু বউ পাঁচশো, শম্ভু পাঁচশো, আর কল্যাণের মা তিনশো,
শাশুড়ি মনে থাকবে না, সেই জন্য তুমি শুনে নাও।
হুম
আর দে পাড়া সে পান বিক্রি করে সে দুশো, এই বাকি।
ঠিক আছে,
আর পাঁচ টাকা শ,
হুম ঠিক আছে, ঠিক দাম দেবে।
না শঙ্কর পাঁচশো, শঙ্কর পাঁচশো মনে করবে।
আচ্ছা আচ্ছা।
আমি তো
আর এই এই পাতাগুলোকে নিয়ে খালে ফেলে দেবে,
হ্যাঁ
এই
ওখানে
আরে আমি যাচ্ছি সেই শালির মেয়ে গর্ভাবস্থা।
হ্যাঁ, খালে ফেলে দেবে।
এই এটা ঢেলে দে,
হ্যাঁ এরকম কালকে আমার হয়েছিল
না, ওই ধুতে হবে, গিয়ে ছাউন জল দিয়ে ধুয়ে নাও,
ছেউন জাল নেই তো, বড় ফুটো গলে যাবে সব।
গলে যাবে, গলে যাবে, আর ধুইতে হবে না।
গর্ভাবস্থা তো তার জন্য এই
এমনি বেনি বেছে না,
এমনি বেছে না,
আর এই চিংড়ি মাছ তার জন্য নিয়ে আসছি। ওই
এই অল্প অল্প করে দে।
এ ছাগুন জাল, বড় ছাগুন জাল আমার আছে।
ও
আমাদের আছে তো, পাতলা
না না তোদের পাতলা। হ্যাঁ
হ্যাঁ, আমি কি বল,
সকাল সকাল কারাকছেন করছে।
এই বড় ছাগুন জাল দে, আর জলে ধরলে মাছ ডুবে যাবে।
হ্যাঁ
আমাদের পাড়া বিক্রি হয়তো নিয়ে যাও।
হ্যাঁ
এ বাবা, পাড়ায় এমনি মাছ।
কে ও বিক্রি ও বিক্রি করবে?
আর একটা বলি, ওই ছাগুন জালে না আসার ধোপ ধুয়ে লালাটা কেটে যাবে, এরকম লোক আসে।
বেচে নিক, নিলে আর
সব বিক্রি হয়ে যাবে,
হ্যাঁ।
বলবে কে নেয় বলবে, যাচ্ছে ওদিকে খবর দেবে।
ঠিক আছে।
এগুলো শুধু এখন সম্বড়াই দিলে হবে না, একদম হাত কাটা হাত কাটা হাত।
এই মাছগুলো এই মাছগুলো বিক্রি করলে যা দুশো টাকা তো আসে,
হ্যাঁ, ওই তো বিক্রি করতেছে। পাড়ায় নিয়ে যাবে কে? দাদাবু নেই তো মনে হয়, ওখানটা সে দোনের কাছে গেছে মনে হয়।
নেই তো কেউ।
বলে শুকলো করে।
আর তার যা হবে হবে, আর বাদ বাকি কি করবে, শুকলো করবে না তো কি করবে এতগুলো? যেটা কত রুলিমায় নিয়েছে, নৌকো গেছিল ওই নৌকোয়, সেগুলো হচ্ছে আমাকে দিয়েছে সাত তিনের মতো সে মাছ।
কোথা থেকে?
আর হচ্ছে কি থাকতে বলেছিল যেটা খুনোখুনি করতে নাই, বলছে কালকে রাত ছিল আর ছাওয়ালে আর ভর্তি করতে হবে।
কাজ আছে, আমি উনুনটা পাতবো।
খড় কটা বেঁধেছো?
হ্যাঁ যাই।
খড় বেঁধেছো? আমার ছেলেটা খিটলি আনতে যেতে বলতেছি।